আচ্ছা, cid যে বন্ধ হলো, আমরা কি cid চালু করার চেষ্টা করতে পারবো? অবশ্যই চেষ্টা করতে পারবো। তোমরা একটু কষ্ট করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। চলো এবার ভিডিও শুরু করি। প্রথমে বলি cid কেন বন্ধ হলো। cid বন্ধ হয়ে যাওয়ার কারণ সিআইডিতে কাজ করায় পারিশ্রমিকের চেয়ে অর্ধেক টাকা দিত। এক কথায় ঠিকঠাক মতো পারিশ্রমিক দিত না। সিআইডির অফিসাররাও জানতো না যে cid বন্ধ হয়ে যাবে এবং যে চ্যানেলে ভিডিও আপলোড দিত সে চ্যানেলেও বাহ্যিক সমস্যা হয়েছিল। অনেকে কমেন্টে বলেছে cid আবার চালু হবে কি? এসিপি প্রদ্যুমন এক সাক্ষাৎকারে বলেছে নতুন করে সিআইডিকে ফিরিয়ে আনার পরিকল্পনা রয়েছে প্রযোজকদের, এবার অন্য কোনো ফরম্যাটে, তবে এখনও নিশ্চিত সিদ্ধান্ত হয়নি। প্রথমে বলেছিলাম cid চালু করায় আমরা কি চেষ্টা করতে পারবো। তোমাদের এবং আমাদের করণীয় হচ্ছে তোমরা এই ভিডিওতে 50,000 লাইক করো এবং 50,000 comment করো আর বেশি বেশি করে শেয়ার করো। তোমরা বলতে পারো লাইক comment করায় কি হবে। দেখো এই ভিডিওটি যখন তারা দেখবে তারা বুঝতে পারবে বাংলাদেশের মানুষ সিআইডিকে কতটুকু সাপোর্ট করে। এই সাপোর্ট দেখে তারা অনুপ্রাণিত হতেও পারে, তাই বেশি বেশি করে শেয়ার করতে হবে। তোমাদের কাছে একটা অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করো।